আর যেটা প্রত্যেকটা ব্যক্তির জানা উচিত কি আমাদের স্বভাব, আমাদের ক্যারেক্টার প্রিয় যিশুর মতন হওয়া চাই, যা প্রভু চায়। আজ গুলিয়ে ফেলে প্রচুর জন সন্তান, আজ প্রচুর জন সন্তান পার্শ্ববর্তী ব্যক্তি সে খ্রিস্টকে চেনে না, কিন্তু সেই ব্যক্তি কি করে, তার স্ত্রীকে বা তার স্বামীকে বা তার সন্তানকে তাদের সঙ্গে তুলনা করে, বাধ্য করে, কম্প্রোমাইজ করতে বলে। তারা এটা ভুলে যায় যে না, আমরা খ্রিস্টের এবং আমরা নতুন হয়েছি। আজ একটা স্ত্রী একজন স্বামীকে বলবে, দেখো তাদের বাড়ির পুরুষ কত টাকা ইনকাম করে নিয়ে আসছে, তোমার কাছে আমি কি শান্তি কি সুখে আছি। সে ভুলে যাচ্ছে কি আমি যিহোবার সন্তান, সে কথা বলা আমার সাজে না। হালেলুয়া। এ কথা আমার বলা সাজে না, কারণ সে প্রভুকে চেনে না। তুমি তাহলে বলছো তোমার স্বামীকে তার মতন হতে, তুমি তাহলে তোমার স্বামীকে বলছো তুমি অবিশ্বাসী হতে, তোমার মনে এটাই ইচ্ছে তোমার পরিবার প্রভু থেকে সরে যাক, ভেসে যাক, নষ্ট হয়ে যাক, তুমি সেটা চাচ্ছ? তোমার উত্তর যদি না হয়, তাহলে তোমার এই কোশ্চেন বা তোমার এই প্রশ্ন বা তোমার এই দুঃখাত বিষয় বা তোমার এই সংকট তুমি কেন হাঁটু বেঁধে তোমার ঈশ্বরকে বলো? যে ঈশ্বর তোমাকে ওই স্বামীর কাছে পৌঁছেছে বা যে ঈশ্বর ওই স্ত্রীর কাছে তোমাকে পৌঁছেছে, তিনি কি তোমাকে হাল দেখাবেন না? তিনি কি তোমাকে পথ দেখাবেন না? নিশ্চয়ই তিনি দেখাবেন। বাস আমরা শুধু চেষ্টা করি আমার কথা সব কাছে কাজ, এটাই আমরা চেষ্টা করি, কিন্তু আমরা হাজারটা ভুলের পরেও স্বীকৃতি বা স্বীকার করতে পারি না। এটা আমাদের বড় প্রয়োজন। এটা যেদিন থেকে আমরা আমাদের জীবন থেকে ব্যান্ড করবো, যেদিন থেকে আমাদের জীবনে এগুলোকে আমরা সরাবো, সেদিন থেকে দেখবে খ্রিস্টের এই শান্তি আর খ্রিস্টের এই আত্মা আমাদের মধ্যে উঁকি মারবে, আর আমরা নিজেদেরকে ভেতর থেকে তার শান্তিকে দেখবো।